না, মামা আমি কইতেছি কি জানেন, আমাকে ওই সুন্দর পাথরঘাটারে আরো সুন্দর করার জন্য আমরা
আমাদের পাথরঘাটা এখানে অত সুন্দর কোনো প্লেস নাই, আর যেগুলো আছে ওইরকম যে আহ, সবার মাঝে ফুটিয়ে তোলা হয় নাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো অনেক সুন্দর, তবে তেমন কোনো রক্ষণাবেক্ষণ হয় নাই দেখে ওভাবে করে আম, আকর্ষণ করে না মানুষকে। যেমন অনেক নোংরা, মানুষ আহ, সবাই একটু চায় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে চারপাশটা।
পরিবেশ।
তারপর যে এই যে বসার জায়গাগুলো খুবই কনজাস্টেড, আর একটু যদি ভালো হতো, উন্নত হতো, তাহলে আরো অনেক ভালো হতো। প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, এটা সবুজ মানেই তো সুন্দর। এই যে নদী আছে, নদীর সুন্দর কলধ্বনি, তারপর এই যে সবুজ গাছপালা, এগুলোই মূলত মানুষকে আকর্ষণ করে।
এবং আসলে হরিণঘাটা সম্পর্কে যদি কিছু বলতেন।
হরিণঘাটা, হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা, যে লালদিয়া চর, তারপরে যে হরিণঘাটা অনেক সুন্দর।
এটা সুন্দরবনের অংশ।
এগুলো যদি একটু আরো সুন্দর করা হয়, আরো যদি একটু আম, উন্নত করা হয়, তাহলে মানুষ আরো এইদিকে আসার আগ্রহ প্রকাশ করবে, যে মানুষকে অনেক আহ, টানবে এইদিকে।
একটা আনন্দের বিষয়। কিন্তু ব্যাপার হইছে যে এই যে দীর্ঘ সময় ছুটি, সেটা আ সরকারি চাকরিজীবী বলেন আর বেসরকারি চাকরিজীবী বলেন, দেশে একটা স্থবিরতা নিয়ে আসে, ঠিক আছে? দেশের যে আপনার এটাকে বলে মূল্যস্ফীতির কারণে বা অর্থনৈতিক একটা আ কি বলে স্থবির হয়ে যায়, একটা ঠান্ডা হয়ে যায়। এই জিনিসটা আসলে আমার মনে হয় দেশের অর্থনীতির জন্য ভালো না। সেক্ষেত্রে দেখা যায় ব্যাংকের কিছু, কিছু শাখা খোলা থাকে। আর আজকে মোটামুটি পরিবেশ ভালোই আছে, বাতাস আছে। গতকালকে বাতাস ছিল না। জ্যৈষ্ঠ মাসের গরম। এই গরমে আসলে ঘোরাটা একটু টাফ। আমার মনে হয় রাস্তা খোঁড়ার আগেই ভালো ছিল যে আ মানে এখন খোঁড়ার পরে মাঝখানে বৃষ্টি হইলে হয়তোবা কাদা হয়ে যায়। কিন্তু আগে যে উঁচু জায়গাটা ছিল, কাঁচা রাস্তা ছিল ঠিক আছে। কিন্তু তাও নদীর পাড়ের ওয়াপদার রাস্তা, কাঁচা রাস্তা থাকলে সমস্যা নাই। এভাবে কাজ পাতায় রাখার থেকে আমার মনে হয় যা ছিল ভালোই ছিল। এখন তো মনে হয় ভোগান্তি একটু বেশি। এটা তো অবশ্যই ভালো লাগে। আপনি লোকজনের সমাগম দেইখা বুঝতেছেন না যে সারাদিন পরে মানুষ অন্তত একটু প্রশান্তির জন্য হইলেও এখানে আসে, যে একটা নিঃশ্বাস ফেলার জন্য, যে আহ বাঁচলাম। জীবনের আ মানে যত যন্ত্রণা আছে মনে হয় দুই মিনিটের জন্য হইলেও একটু রিল্যাক্স যেটাকে বলে, যে একটু আ কি বলে বিরতি নিলাম সবকিছু থেকে।
আমাদের পাথরঘাটার যে পরিবেশটা, এই যে নীলিমা পয়েন্টের যে পরিবেশটা যেভাবে ই হয়েছে, সৌন্দর্যটা যেভাবে একটা ই আসছে, কার্যক্রম আসছে, আমরা যদি এইটা পরিবেশটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবাই পালন করি, ইনশাল্লাহ আমাদের পরিবেশটা যেন আমরা ধরে রাখতে পারি, যে সৌন্দর্যটা পরিবেশ যেন বর্জ্য ময়লা এগুলো ফেলাই যেন নষ্ট না করি। আর যে কাজগুলো আসছে এগুলো যেন আমরা সবাই নিজ নিজ দায়িত্বে এগুলো যেন আমাদের রক্ষণা, যে কোনো সরকারি সম্পদ, এটা আমাদের জনগণের সম্পদ, এগুলো যেন আমরা রক্ষা করি, সৌন্দর্যটা ধরে রাখি। এটা আমাদের পাথরঘাটাবাসীর জন্য এটা একটা বিশাল অবদান। কারণ আমরা পাথরঘাটা আসলে এত পরিবেশ ছিল না, একসময় আমরা অগোছানো ছিলাম, এখন তো ইনশাল্লাহ মাশাল্লাহ আমাদের অনেক সৌন্দর্য বা অনেক পরিবেশ আসছে। আমরা এখন বলতে গেলে আমরা খুব ভিআইপি পার্সন হয়ে গেছি। আমরা আরো ভিআইপি হইতে চাই, আমরা আরো সুন্দর হইতে চাই। আর আমাদের পাথরঘাটাবাসীর মনগুলো আরো যেন সুন্দর হোক, যাতে এই ময়লা টয়লা না ফালাই, এগুলো যেন আমরা একা একটা নির্দিষ্ট জায়গায় ফালাইয়া যেন পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করি। এইটা আমি সবার কাছে আমি অনুরোধ করি আর কি।
বেশ পরিবেশটা অনেক সুন্দর এবং এখানে পাশেই আপনার বিষখালী নদী রয়েছে, যেটা দেখতে যে কারো মন গড়িয়ে যাবে। এবং পাশে যে এই আপনার হলো যে কেওড়া গাছ সহ আরো বন অনেক ধরনের গাছ রয়েছে, যেগুলো একদম মুগ্ধ করার মতো। এবং এখানকার যে রাস্তাটা রয়েছে, রাস্তাটির খুব নগণ্য অবস্থা, যার ফলে পর্যটকরা এখানে আসলে একটু কিছুটা অনিচ্ছুক বোধ করে। এবং আমি যদি বলতে চাই, এখানকার যে পরিবেশ, এই যে এখানকার মানুষ যে প্রতিদিন যে বিভিন্ন ধরনের যে বজ্র সেগুলো এখানেই ফেলানো হচ্ছে, যার ফলে এগুলো আবার নদীতে যাচ্ছে এবং এখানে পরিবেশ দূষণ হচ্ছে। এবং আবার অন্য এখানকার স্থানীয়রা এখানে আপনার যে তাদের ব্যক্তিগত অনেক কিছু রাখে, যে আপনার ডাল এবং যে জাল টাল এগুলো রাখার কারণে ফলে এখানকার যে নানা দিক দিয়ে সমস্যা হচ্ছে।
আলী কই না মামা, আমি কইতেছি জানেন, আমাকে ওই সুন্দর পাথরঘাটারে আরো সুন্দর করার জন্য আমরা সবাই একত্রিত হইয়া যদি আমরা একসাথে কাম করি, এই পরিবেশগুলো নষ্ট না করি, ঠিক আছে? এই যে আমরা।